উইচ হান্টিং করা হয়, তাহলে কে দাঁড়াবে? আমরা এটাও শুনেছি কি ওদের উপরে ফিজিক্যালি অ্যাটাক করা হয়েছে, ওদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছে। তো এটা গোটা বিষয়টা খুব আনফর্চুনেট। জামিন পাওয়ার তো দূরের কথা, ওনার জন্য একজন লয়ার কোর্টে দাঁড়াতে পারে ওরকমও কেউ আসেনি। জেল একটা নর্মাল জায়গা নয়, ওখানে এত ক্রিমিনালস থাকে, ওদের মধ্যে কীরকম উনি থাকবেন? 10 দিন অলরেডি থেকেছেন, আর 1 মাস 40 দিন। তো এটা গোটা বিষয়টা খুব ভেরি ভেরি আনফর্চুনেট। ওরা প্যান্ট শার্টে ছিল, কিন্তু একজন কণ্ঠি পরেছিল, তো কণ্ঠি দেখে ওর পুরো মুখটা ফাটিয়ে দেওয়া হয়েছে। এরকম যদি স্থিতিটা ডেঞ্জারাস, সেই জন্যই আমাকে যে ফোন করে বাংলাদেশ থেকে, আমি এটাই বলছি কি সিচুয়েশন খুব খারাপ, আপনারা তিলক করুন না, জল থেকে তিলক করে নিন, কণ্ঠি লম্বা করে পরুন, আর ধুতি কুর্তা পরবেন না, নর্মাল হয়ে যান। নাহলে প্রাণ তো, ভক্তের প্রাণও তো একটা মূল্য আছে না, এত সেবা করছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। চিন্ময় কৃষ্ণ দাসকে জেলবন্দি করে রাখার ছক বাংলাদেশ প্রথম থেকেই কষে আসছে। এক মাস পিছিয়ে গেল ইসকনের সন্ন্যাসীর জামিন মামলার শুনানি। আগামী বছরের 2 জানুয়ারি চিন্ময় কৃষ্ণের জামিন মামলার শুনানি হতে পারে, এখনো শিওর না, কারণ লড়ার জন্য যদি কোনো আইনজীবী না থাকে তাহলে লড়বে কে? এই সন্ত্রাসের ভয় আজকে কোনো আইনজীবী লড়তে পারলেন না চিন্ময় কৃষ্ণর হয়ে। গতকাল চিন্ময় কৃষ্ণর আইনজীবী রমেন রায়ের ওপর হামলা চালানো হয়, তার ঘর বাড়ি ভাঙচুর করা হয়, গুরুতর জখম হন ওই আইনজীবী, আইসিইউতে ভর্তি তিনি। চিন্ময় কৃষ্ণের হয়ে লড়ার জন্য বাকি 50 জন আইনজীবীর মধ্যে কেউই হাজির ছিল না চট্টগ্রাম আদালতে। মিথ্যে মামলায় এই আইনজীবীদের ফাঁসানো হচ্ছে। ভাবুন, একটা গোটা দেশে একজন এমন আইনজীবী নেই যে এই হিন্দু সন্ন্যাসীর হয়ে লড়বে। মানে এটা বুঝুন, আইনজীবী হোক, ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক, এদের সবার মানসিকতা এক। আর যে হিন্দু আইনজীবীরা রয়েছে তাদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। এই ভারতে বিক্ষোভ বা এই আন্তর্জাতিক চাপ, এর কোনো প্রভাব পড়ছে বাংলাদেশে? পড়ছে না, কারণ এই বাংলাদেশ এখন সিরিয়া পাকিস্তানের রাস্তা নিয়ে হাঁটছে। এবার বুঝুন, ইসরায়েল যেটা করছে সেটা কি ভুল করছে না ঠিক করছে? ভারত সরকারের উচিত এই বাংলাদেশে হামলা করে ওই দেশকে টুকরো করে দেওয়া। বাংলাদেশি হিন্দুরা যতদিন না আলাদা দেশ পাবে ওরা কোনোদিন সুরক্ষিত হবে না। আর বাংলাদেশি হিন্দুদের অনুরোধ করব, আলাদা দেশের জন্য আপনারা আন্দোলন শুরু করুন, না হলে ভবিষ্যতে বিপদ আরও বাড়বে।
আজকে জানেন, আজকে কোনো চিন্ময়ের কোনো কুশলী এখানে আজকে এই মিস মামলায় হাজির ছিল না, যার পরিপ্রেক্ষিতে এই মামলার তারিখ জানুয়ারিতে পড়েছে চিন্ময়ের, কারণ তারা সাহস দেখাতে পারে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে নেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।